বলার দরকার ছিল না, সব সুশিক্ষিত সমাজ। আমি ওই আলেম, পৃথিবীর দিকে আমি তাকিয়ে দেখেছি যত ক্ষতিগ্রস্ত শিক্ষিত মানুষ, শিক্ষিত মানুষের কাছ থেকে বিষের ইঞ্জেকশন তৈরি করেছে শিক্ষিত মানুষ, বোমা তৈরি করেছে শিক্ষিত মানুষ, পরমাণু বোমা তৈরি করেছে এপিজে আব্দুল কালাম, শিক্ষিত মানুষ। মশা মারার জন্য নিশ্চয়ই না। তাই বলে আমি বল বিরোধিতা করতে পারি না, কারণ সব শিক্ষিত মানুষ যেতে একদিকে আমরা সব কুছ শিখা হুঁ মাইনে না শিখা হুঁশিয়ারি সাচাই দুনিয়া ওয়ালো মাই হো আনারি। মৌলবি সমাজে বাস করি, আলেম সমাজে বাস করি, আমাদেরকে মূল্যায়ন করে না মানুষ, আমাদেরকে মানুষই মনে করে না। শুধু আমরা কি করি, মানুষের সমাজে বাস করি, শুধু আসসালামু আলাইকুম ভাই সকল, আপনাদের মসজিদে পঁয়ত্রিশ বছর ধরে ইমামতি করছি, চোখে এখন কমজোর, দেখতে পারি না, মাজায় অত বল নেই, তারাবি পড়াতে গিয়ে আমাদের এখন আর সময় দিতে পারি না, ফলে আপনাদের দ্বারে এসেছি। আমার সংসার একটু দুর্বল চলছে, ছেলে মেয়ে নিয়ে একটু অসহায় আছি, আপনারা কিছু সাহায্য করেন। আপনি পাঁচ টাকা দেন, টাকা বুন্দলা টাকা আছে, লোকের গদ্দনি দেওয়া টাকা, লোকের মাল মেরে খাওয়া টাকা, লোকের ঘুষের টাকা, সুদের টাকা, টাকার মুথলা নিয়ে বসে আছে বেটা। ওইখান থেকে টাকা খুঁজতে খুঁজতে আধলা খুঁজছে, যদি গোল হয়ে একটু চ্যাপটা হয় তাহলে দশ টাকা, নতবা ঘুরে ওই গোল চাকা খুঁজছে, টক করে ফেলে দিল পাঁচ টাকা। পাঁচ টাকায় আপনার কি, আপনার মেয়ে তো একটা কুরকুরির দাম পাঁচ টাকা, একটা লোক ভিক্ষে করলো তার মূল্য আপনি পাঁচ টাকা দিলেন কেন? কেন আপনি পাঁচ টাকা দিলেন? সম্পদ তো যে দিয়েছেন তিনার, শুধুমাত্র আপনাকে পরীক্ষা করার জন্যে, শুধু পরীক্ষা করার জন্যে সামান্য অর্থ সম্পদের মালিক বানিয়েছে। আপনি কি করেন, কোন পরিবেশে, কোন জায়গায় কিভাবে টাকা খরচ করেন, শুধু দেখার বিষয়। নদীর এপার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা রে ভাই, এই তো নদীর খেলা। সকাল বেলায় রাজা সে তো ফকির সন্ধ্যাবেলা। দেখেন নাই তুরস্কেতে যখন ভূমিকম্প হলো, একশো তিন তলা বাড়ির মালিক সকালবেলায় রাজত্ব করেছে, রাত্রির অন্ধকারে ইজাজুল জিলাতিল আরজুল জিলজালা, ভূমিধস, একশো বিশ তলা ঘর, একশো তিন তলা ঘর ধস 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 করে ধসে পড়ে ধুলি সাত হয়ে গেছে। সকালবেলায় অন্য কেউ ত্রাণ নিয়ে চলো, এসে তার হাতে, সেই একশো তিন তলা বাড়ির মালিকের হাতে তিনটে রুটি পড়েছে। রুটিটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বলেছে, দেখো পৃথিবীর মানুষ যারা গর্বিত, মাল ধন টাকা পয়সা নিয়ে যারা মেতে আছো, দেখো আমি একশো তিন তলা বাড়ির মালিক ছিলাম, গতকাল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাত্রে আসতে না আসতে সকালবেলায় আমার হাতে তিনটে রুটি সম্পদ। একশো তিন তলার মালিক ভিখারির বেশে এখন ত্রাণ খেয়ে বেড়াচ্ছে। দুনিয়া এটা, दुनिया का मुसाफिर मंजिल तेरी कबार है, तर तय कर रहा है जो तू ए दो दिन का सफर है। যত সামাজিক কাজ তত বাধা, যত সামাজিক কাজ তত বাধা বিপত্তি। এগুলো ছিল নমরুদের কাজ, এগুলো ছিল হামানের কাজ, এগুলো ছিল আবু জাহালের কাজ, এগুলো ছিল ওই ফেরাউনের কাজ। সেই কাজটা আমাদের মধ্যে এসছে। আসার কারণটা হচ্ছে আমাদের মধ্যে ওপর ছাউনিটা বেশ ভালো, মাথায় টুপি আছে, কিছুটা হলে দাঁড়িয়ে আছে, আর এই যে পাঞ্জাবিটা পরে হুজুর সেজে ঘুরে বেড়াচ্ছি, ওপর ছাউনিটা ভালো আলহামদুলিল্লাহ, ভিতরটা বোঝা যায় নাই, যার জন্যে ভিতরের পরিবেশ এক, ওপরের পরিবেশ আর এক। চলুন ওই ছাগলে ওই ছাগল আর হাঁড়িতে মারামারি করতে করতে ষাট হাজার ষাট বছর ধরে আটচল্লিশ হাজার মানুষ খুন হয়ে গেল, দুনিয়াতে থাকতে পেল না। আপনি ডান বা করতে করতে আপনিও বিয়াল্লিশ হাজার মানুষকে খুন করেছেন। খুন করার পরে আপনার আটত্রিশ হাজারই মুসলিম সম্প্রদায়, মুসলিম কমিটির মানুষ, মুসলিম কমিউনিটি, ভিতর ভিতর ইমান ও ইসলামটাকে তো শেষ করা হয়েছে, এই হয়েছে, এটা তো জবাই করা হয়েছে। যত রকমের ফেরাউনি কালচার, যত রকমের নমরুদি কালচার, যত রকমের আবরাহা কালচার, যত রকম আবু জাহেলি কালচার, সব এখন মুসলিম সমাজে পাওয়া যায়। পৃথিবীতে সর্বপ্রথম পণ প্রথা যে চালু করেছে তার নাম হচ্ছে আবু জাহাল। আমাদের সমাজে পণ প্রথা নেই। পণ প্রথার যে গুরু তার নাম হচ্ছে আবু জাহাল। আর আপনি হাজী সাহেব মসজিদের কোনা দখল করেছেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার। আপনি গুণবাচক নাম, আল্লাহর নৈকট্য লাভ করার জন্যে আপনি আল্লাহর ঘরে যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করছেন। বেটার যখন বিয়ে লাগছে তখন বলছে হাজী সাহেব বিয়ে তো মোটামুটি সবটাই ঠিক হয়ে গেল, লেনদেনের কথা বলতে পারলেন না। তখন বলছে যে আমি আর মুরব্বী মানুষ, আমি কি বলবো, ওটা আপনারাই করিলেন গা। মানুষের চোখে হাজি সাহেব সেজে থাকছে আর আপনারাই করিলেন গা। ও বলতে পারলো না, এই বেটা কিসের আমরা করব, ছেলের বিয়ে দিতে হবে, মেয়ে লাগবে, এটাই বাস্তব, তোমার মেয়ে দিয়েছো যথেষ্ট, আপনারাই করিলেন গা মানে চার চাকা গাড়ি একটা আপনারাই করিলেন গা, ন লক্ষ টাকার একটা বান্ডিল লাগবে আপনারাই করিলেন গা, মানে আইবেরিকে পিছনে ঘুষ মেরে দেওয়া হয়েছে, মাল ঝেড়ে এলে যত পারবি সুবহান আল্লাহতে মিটিয়ে লিব।
মাল ঝেড়েলে যেই কাজটা আবু জাহাল করেছিল ওই কাজটা আপনি করছেন। সুবহান আল্লাহ বলার পরে আবু জাহাল কিন্তু সুবহান আল্লাহ বলার গ্রুপের লোক ছিল না, বিরোধী লোক ছিল। ওই বিরোধী লোক যে অবস্থায় বসবাস করেছে আজকের সমাজে ওই অবস্থায় বসবাস করছে। আবু জাহাল জীবনেও সংসার জীবনে শান্তি পায় নাই, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে মারামারি আর চুল ছেঁড়াছিড়ি আর জুতো মারামারি পর্যন্ত হয়েছে। প্রত্যেক টাইমে খোঁটা দিত আবু জাহাল, তুমি অন্য জায়গায় তুমি যতই নেতৃত্ব দাও আর যতই বাহাদুরি দেখাও, তুমি কিন্তু আমার বাপের কাছে টাকা নিয়েছো, হয়তো তুমি আমার সাথে এই ব্যবহার করতে পারবে না। টাকা নিলে তো এখনো যারা এখনো যারা শ্বশুরের কাছে টাকা নিয়েছে তার স্ত্রী শপিং মহলে যাচ্ছে বাজার করতে, গুরু আপনি বাড়িতে বসে থাকছেন। সোশ্যাল মিডিয়া আছে না, মোবাইলে শপিং মহলে ঢুকছে, ঢোকার পরে বলছে গো এই লুঙ্গিটা একটু মিটমিট করছে, ইসমাইল লুঙ্গি, রংটা ভালো। সোশ্যাল মিডিয়ায় কাচের ভিতর দিয়ে দেখাচ্ছে স্বামী বাড়িতে বসে আছে, স্ত্রী বাজারে গেছে। আরে আমার আন্ডার প্যান্ট আমার বউ কিনে। আমি শিক্ষিত সমাজে বাস করি, শিক্ষিত সমাজ বাস করি। আবু জাহাল যে কাজটা করেছিল আমার স্ত্রী একই কাজ করে। কেন করে? আপনি এই যে এক মুথলা নিয়েছেন, আবারও ভবিষ্যৎ পাবেন আপনি। ভবিষ্যতের মালিক যে আল্লাহ ছিল তাকে বাদ দিয়েছেন, ভবিষ্যতের মালিক মানুষকে বানালছেন। ইজান জালাল্লাহ হবে কমিনা সাবাল আজাব, ওই বাড়িতে অভিশাপ নেমেছে, গরমা গরমি করে স্বামী স্ত্রী ঝামেলা করেছে, দুজনা দুই দিকে ঘুমায়, ফোনে ও একদিকে কথা বলে, ই আর একদিকে কথা বলে, দুজনার লাইন কোনোটাই কম থাকে না। কিছুদিন পরে দেখা যায় ওই বাড়ির খিটকাল ঢাকতে এলাকা জুড়ে পঞ্চায়েত বসে। কি শান্তি! ওটা আবু জাহালের মধ্যে ছিল, আমাদের মধ্যে কেন? আমাদের মধ্যে ছিল এটাই। একজন সাহেব এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুলকে বলছে আহবাবতু লাকা ইয়া নাফসি। আল্লাহ রসুলের কাছে একটা মহিলা এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো অসহায় নারীদেরকে জায়গা দেন, আপনার ছায়া চত্বরে যদি আমি থাকতে পাই, কমসে কম আপনার স্ত্রী হিসাবে কিয়ামতের মাঠে উঠতে পারলে আমি জান্নাত নসিব হব, এই হিসাবে আমি আমার জীবনটা আপনার জন্য উৎসর্গ করতে চাইছি। ও সাকাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল চুপ থেকে গেলেন, কোনো কথা বললেন না। অসহায় মহিলা দেখার পরেও আল্লাহ রসুল চুপ থাকলেন, কোনো কথাই বললেন না।
একজন সাহাবী পাশে থেকে মনের অবস্থা দেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার স্ত্রীর যদি প্রয়োজন না হয় তাহলে আমার তো স্ত্রী নেই, মেয়েটা তো অসহায় বলছে, যদি মেয়েটাকে আমার সঙ্গে বিয়ে দিয়ে দিতেন, আমার সঙ্গে যদি আপনি অভিভাবক সেজে যদি আমার সঙ্গেই সম্বন্ধটা তৈরি করতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও মহারানা নিয়ে এসো, যাও বিবাহ করবা মহারানা নিয়ে এসো। ইয়া রাসূলুল্লাহ, মহারানা সেরকম সম্পদের লোক কি আমি নেই? বলে একটা আংটিও নেই, লোহার আংটি নেই। বলে যাও লোহার আংটি নিয়ে আসো। বলে জি না, আমার কাছে লোহার আংটিও নেই। খাদ্যদ্রব্য পান করার জন্যে একটা পেয়ালা তো থাকা দরকার, এটা নেই। ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে সেই রকমও নেই, একটা পেয়ালায় পান করার মতন আমার কাছে কোনো বস্তু নেই। কত অসহায় মানুষ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিবাহ করবে একটা আংটির মতো মহারানা দিতে পারবে না মূল্য, একটা পিয়ালা পর্যন্ত দিতে পারবে না, বিয়ে কি দিয়ে করবে? ইয়া রাসূলুল্লাহ, জৈবনে চাইছে বিয়ে করা দরকার, আর আপনিও বলেছেন বিবাহ শাদী না করলে ইমান মজবুত হয় নাই, অতএব ঘাটতি ইমান নিয়ে বেঁচে থাকা, তাই না হয় বলছিলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোরআন পড়া জানো তুমি? কোরআন পড়া জানো? উনি মাথাটা নিচে করে বললেন, জি হ্যাঁ, আমি কোরআন পড়তে জানি। পৃথিবীতে বলা হচ্ছে খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছে ওই ব্যক্তি যে কোরআন তেলাওয়াত করে, পড়ে, পড়ায়, সর্বোত্তম লোক, একটি উত্তম লোক। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একটা ফ্যামিলিকে কন্ট্রোল করার জন্য কোরআন যথেষ্ট, কোরআন দিয়ে জীবন গড়া এটাই সবচাইতে যথেষ্ট, পৃথিবীর সবচাইতে বড় মূল্যবান সম্পদ কোরআন। যাও তোমার স্ত্রীকে তুমি কোরআন শিখিয়ে দিও, এইটা মোহরানার পরিবর্তে কোরআন শেখানোটা তোমার দায় দায়িত্ব। আলিফ হরফন, লাম হরফন, মিম হরফন, আসরা সানাতিন। আলিফ পড়লে দশ নেকি পাওয়া যায়, মিম পড়লে দশ নেকি পাওয়া যায়, লাম পড়লে দশ নেকি, তিনটে এক জায়গায় করে তিরিশ নেকি। কিছু আয়াত পড়লেই যা কুরিয়াল কোরআন ফাস্তামিউ লাহু আনসাতু লাল্লাকুম তুরহামুন, কিছু আয়াত পড়লে পরে আল্লাহর অগণন রহমত বর্ষণ হয়, তাহলে রহমত বর্ষণ হয়।